বেশি সতেরো আঠারো দিন পর জুতা পরলাম, এতদিন তো খালি পায়ে ছিলাম।
হুম,
বিকালে একটু লোকজন হয়, শিশু পার্ক রাস্তার শিশু পার্ক নাকি জানো?
এটা শিশু পার্ক না? রাসেল শিশু পার্ক, তাড়াশ উপজেলায়। প্রবেশ মূল্য নেই। অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য। খারাপ না বিষয়টা। বিভিন্ন মাটির তৈরি হাতি, ঘোড়া, বাচ্চারা যে বিষয়গুলো দেখে খুশি হয়। ছোট্ট জায়গা নিয়ে কিন্তু পার্কটা, কিন্তু ছোট্ট জায়গা হলেও এর সৌন্দর্য, এই যে গ্রামীণ পরিবেশে বাচ্চাদের জন্য সৃজনশীল বা চিন্তাশীল এই কাজটা, এটাই বা কম বেশি। মানে ছোট্ট জায়গায় অনেক কিন্তু সুন্দর, খারাপ না। বাচ্চাদের জন্য বসার জায়গাও আছে। ক্যাঙ্গারু।
ওই ওখানে দোলনা টোলনা আছে, খেলাধুলা, বুঝছেন?
হুম, সুবর্ণকে তো নিয়ে আসছো না?
বিকালে একটু সুবর্ণ কয়েকবার নিয়ে আর তারা আসলে নিয়ে
তাড়াশ বাজারে যাচ্ছিলাম, হঠাৎ করে বলল যে দাদা একটা পার্ক আছে।
কোন কোন দোকান থেকে?
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ছেলেকেই মিস করছি। ও যদি আসতো অনেক খুশি হতো এই পার্কটা দেখে,
ও গ্রিন ভিলেজ থেকে হাফ কেজি, হাফ কেজি না
নিয়ে আসতে পারতাম। আসলে সময় সুযোগ পেলে সন্তানদের নিয়ে ঘোরা উচিত। হ্যাঁ, কি বলবো, খুবই দুঃখজনক যে আমার সন্তান আসেনি, আমার স্ত্রী আসেনি, যে কারণে আমার সন্তানকে নিয়ে আসতে পারিনি। সুন্দর জায়গা। এই ব্লগটি আমার স্ত্রীকে বলছি, যদি দেখো দেখো আসলে পারে এই জায়গায় আসতে পারতাম, আমরা ঘুরতে পারতাম। হুম, আসতে হয়। দোকান আছে, কিছু খাওয়ার জায়গাও আছে,
বুঝছেন? কোনো আমিষ খাই না, মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু খাইনি। ওই কালকে আবার ওটা খাবার রাত্রে সবাই সব, তারপর থেকে স্বাভাবিক জীবন যাপন।
ফুচকা বা বিভিন্ন ফাস্টফুড আইটেমও আছে। জায়গাটা কিন্তু একদমই ছোট্ট, খুবই ছোট্ট পরিসরে করা এবং কোনো প্রবেশ মূল্য নাই।
ঠিক ঠিক আছে, ইনশাল্লাহ রোববার থেকে আবার
তো একটা গ্রামীণ পর্যায়ে, উপজেলা পর্যায়ে শিশুদের বিনোদন কেন্দ্র হিসাবে এটুকুই বা কম কিসের, যেখানে গ্রামগঞ্জে এমনি তো খেলার মাঠ এবং ঘুরে ঘোরার খোলামেলা অনেক জায়গা, শহরে যেখানে জায়গা নাই সেখানে কেউ বুদ্ধি করেই পার্কটা করেছে, এটাই কম কিসের। তো ভালো থাকুন, চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করে দিবেন, যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। বাই।